আপনি এখন যেভাবে এই ভিডিওর থাম্বনেল বা শিরোনাম দেখলেন, তা দেখে একটা চিন্তা কি মাথায় এসেছিল, আমি কে? এই প্রশ্নটা সহজ মনে হতে পারে, কিন্তু যখন আপনি নিজেকেই প্রশ্ন করেন, আমি কি শুধু এই শরীর, এই নাম, এই স্মৃতি, তখন শুরু হয় এক ভয়ঙ্কর রহস্যযাত্রা। এ যেন এক আয়না ঘরে ঢুকে নিজের হাজার রকম প্রতিচ্ছবি দেখার মতো। আপনি জানেন না কোনটা আসল আপনি। চেতনা একটি শব্দ, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে আপনার অস্তিত্বের গোড়া। আপনি কিভাবে অনুভব করেন, দেখেন, ভাবেন, এই সব কিছুই চেতনার অংশ। আপনি এখন এই কথাগুলো শুনছেন, বুঝছেন, মানুষ চোখে একটা ছবি আঁকছেন, কিন্তু কে এই আপনি? কে এই অভিজ্ঞতা গ্রহণ করছে? ডেভিড হিউম বলেছিলেন, যখনই আমি নিজেকে দেখি, আমি শুধু কিছু চিন্তা, অনুভব, ইন্দ্রিয়গ্রাহ্য অভিজ্ঞতা দেখি, কোনো আমি দেখি না। অন্যদিকে ডেকার্ত বললেন, আমি চিন্তা করি, তাই আমি আছি। দুই দার্শনিক, দুই বিপরীত দৃষ্টি। কেউ বলছেন আমি একটা মিথ, কেউ বলছেন আমিই সবচেয়ে নিশ্চিত সত্য। এই দ্বন্দ্বই দর্শনের সবচেয়ে নাটকীয় মঞ্চ। আপনি কখনো কি ভেবেছেন আপনি যা ভাবছেন তা কে ভাবছে? আপনি যা অনুভব করছেন সেই অনুভবটা কে অনুভব করছে? এই হল আত্মসচেতনতা, নিজেকে উপলব্ধি করার, বুঝে ফেলার সেই ক্ষমতা যা মানুষকে পশু থেকে আলাদা করে। হেগেল এই ব্যাপারে বলেছিলেন, আমরা তখনই সত্যিকার আত্মসচেতন হই যখন অন্য একজন ব্যক্তি আমাদের স্বীকৃতি দেয়। অর্থাৎ আপনি নিজেকে যতই জানুন না কেন, আপনার চেতনাকে সমাজের আয়নায় প্রতিফলিত না করলে তা পূর্ণ হয় না। এখানে বিষয়টা একেবারে গভীর হয়ে যায়। আপনি যদি একা থাকতেন, কারো সঙ্গে কোনো সংযোগ না থাকত, আপনি কি তখনও জানতেন আপনি কে? নাকি অন্যের দৃষ্টির মধ্যে দিয়েই আপনি নিজেকে খুঁজে পান? ফরাসি দার্শনিক সার্ত্র বলতেন, আমরা অন্যের চাহনির ভেতর নিজেকে আবিষ্কার করি। ভাবুন, কারো চোখ আপনাকে দেখছে, সেই দৃষ্টি আপনাকে সচেতন করে তোলে যে আপনি আছেন। আপনি হয়ে ওঠেন নিজের জানার জানাশোনা। এবং এখানেই আসে চেতনা ও আত্মসচেতনতার সবচেয়ে রহস্যময় দিক। আমি জানি এবং আমি জানি যে আমি জানি। এ যেন একটা লুপ, এক ধরনের মাইন্ড মিরর, যেখানে আপনি নিজেকেই বিশ্লেষণ করছেন। কিন্তু আপনি কি নিশ্চিত এই আমিটা সত্যিই অস্তিত্বশীল? আধুনিক নিউরোসায়েন্স বলে চেতনা হল মস্তিষ্কের এক ধরনের বৈদ্যুতিক দ্যুতি, এক প্রকার কেমিক্যাল রিয়াকশন। ড্যানিয়েল ডেনেট বলেন, চেতনা একটা বিভ্রম, মস্তিষ্ক নিজের কাজ ঢেকে রাখার জন্য এক ধোঁয়াশা সৃষ্টি করে। অন্যদিকে থমাস নাগেল বলেন, চেতনা মানে এমন কিছু যা অভ্যন্তর থেকে অনুভব করা যায়।
যেমন আপনি কখনোই জানবেন না বাদুড় হয়ে বাঁচা কেমন, কারণ আপনি তার মতো শুনতে, উড়তে বা অনুভব করতে পারেন না। অর্থাৎ চেতনা এমন একটি অভিজ্ঞতা যার পুরোটা আমরা ভাষায় ধরতে পারি না। এবং এখানেই দর্শন নিজেকে খুলে দেয় এক মহাজাগতিক রহস্যের দরজায়। আপনি যদি শুধু মস্তিষ্কের কার্যকলাপ হন, তাহলে আপনি নামে কিছু নেই। কিন্তু আপনি যদি সত্যিই একজন অভ্যন্তরীণ অভিজ্ঞতা গ্রহণকারী সত্তা হন, তাহলে আপনি কি একটা আত্মা? এই প্রশ্নের উত্তর আজও মেলেনি, কিন্তু এই প্রশ্ন করাটাই তো আপনাকে মানুষ করে তোলে। আপনি জানেন এবং জানেন যে আপনি জানেন। এই দ্বিস্তরীয় উপলব্ধি আমাদের মানসিকতার আসল ভিত্তি। শেষে বলবো, চেতনা ও আত্মসচেতনতা হলো আপনার মানসিক দরজার চাবি। এগুলো শুধু জ্ঞান চর্চার বিষয় না, এগুলো আপনার জীবন, সম্পর্ক, নিজেকে ভালোবাসা, নিজের দায়িত্ববোধ বোঝার মূল ভিত্তি। আপনি যদি এখন চোখ বন্ধ করে ভাবেন আমি কে, তাহলে এই ভিডিওর কাজ সফল, কারণ আপনি তখনই চেতনার পথে হাঁটতে শুরু করেছেন। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন আর এই ধরনের গভীর দার্শনিক ভ্রমণ আপনাকে নাড়া দেয়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আপনি ভবিষ্যতের প্রতিটি জ্ঞানভিত্তিক কন্টেন্ট মিস না করেন। নিচে কমেন্ট করে জানান এই ভিডিও আপনার চিন্তাকে কোথায় নিয়ে গেছে। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ দর্শন তখনই বাঁচে যখন চিন্তা ছড়িয়ে পড়ে। ভয়েস অফ ফিলোসফিতে আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আপনার মনে প্রশ্ন জাগাতে, আপনার ভেতরের ভাবনার দরজাগুলো খুলে দিতে। আবার দেখা হবে এক নতুন দার্শনিক যাত্রায়। ততদিন ভালো থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।